আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ইতিমধ্যে শুরু হয়েছে বর্ণাঢ্য র্যালি। উক্ত র্যালিতে উপস্থিত রয়েছেন সুনামগঞ্জের।
মাথার ঘুমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল, যে ঘুমটা তোমায় করিয়াছি বিরূপ, পরাও সে আবরণ। আমি নারী, আমি পারি, আমি রকেট চালাই, আমি বিশ্ব চালাই, আমি সব ক্ষেত্রে এগিয়ে যেতে চাই।
নারী পুরুষের সমতা সাধন করতে পারে, তাহলে সর্বক্ষেত্রে এই সমতাটা সঞ্চারিত হবে। অন্যথায় আমরা যতই বলি যে এটা দেয়া লাগবে ওইটা দেয়া লাগবে, নারীর ক্ষমতায়ন হবে, অধিকার পাবে নারী, কোনোদিনই হবে না নারীকে যদি সুশিক্ষায় শিক্ষিত করা না হয় এবং নারী যদি শিক্ষকের ভূমিকায় পরিবারে এবং সমাজে অবতীর্ণ না হয়। প্রথম কথা হচ্ছে নারীদের অধিকার রক্ষায়, নারীদের সমতায়, নারীদের ক্ষমতায়নে, নারীদের সহায়তা। পুরুষরা যদি বাধা দেয়, পুরুষরা শত্রু হবে, পুরুষদের বিরুদ্ধে লড়াই হবে। এবং এই লড়াই আমি মানে সত্যিকার অর্থেই বলতে পারি যে মানে মানে খুব আত্মবিশ্বাসের সাথে বলতে পারি নারীরা জয়ী হবে। এখন আপনি কোন ভাবে নারীর উন্নয়ন করবেন, কন্যার উন্নয়ন করবেন, অধিকার, সমতা এবং ক্ষমতায়ন দিয়ে করবেন, নাকি আগে নারী এবং কন্যার উন্নয়ন করবেন, তারপরে অটোমেটিক্যালি তারা অধিকার পাবে, সমতা পাবে, ক্ষমতায়ন পাবে। তো আমার মতামত হচ্ছে নারীদের শিক্ষা দিয়ে শুরু করা উচিত। আপনারা ওই সামাজিক শিক্ষার পাশাপাশি প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি এই মূল্যবোধের শিক্ষাটা দিবেন যে যে তুমি আমার ছেলে, তোমার যেমন বোন আছে, তোমার বোনের মানে কোনো দুর্ঘটনা ঘটলে যেমন তোমাকে কষ্ট দেয়, অন্য মানুষেরও কিন্তু বোন আছে, তুমি যার বোনরে উত্ত্যক্ত করো, সে যদি তোমার বোনরে উত্ত্যক্ত করে তোমার কেমন? তো আমরা যদি ছেলে সন্তান হওয়ায় খুশি হয়ে ছেলের যত আবদার, ন্যায় অন্যায় সবকিছু পূরণ করতে থাকি, তখন তো ছেলে সবকিছু পেতে চাইবে। ছেলে তো মাঝে মাঝে মনে হবে আকাশের চাঁদটাও আমার দরকার।
তারও নারী হয়ে ওঠার অনেক ধাপ, অনেকগুলো ধাপ তাকে পেরোতে হবে, কিন্তু সেটা এখন আর এক শ্রেণীর মানুষ, আমি সবাইকে এটাতে বলতেছি না, কারণ আমরা যে এই সমাজে এই অবস্থানে আসছি এটার পিছনে পুরুষদের অবদান অনেক। আমাদের পরিবারের, আমাদের বাবা ভাই, আমাদের হাজবেন্ড, ওরা যদি আমাদেরকে হেল্প না করতো তাহলে আমরা আজকে এই অবস্থানে আসতে পারতাম। যে শিশু নির্যাতনের যে ইয়েটা, নারী নির্যাতনের যে বিষয়টা, সেটা আমাদেরকে মনে হয় পুরুষ নারী পুরুষ সবাই একত্রে আইনটা যাতে কার্যকর হয় একত্রে আমাদেরকে কাজ করতে হবে।
এই নারী নির্যাতন প্রতিরোধ এবং আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়েছে। মানুষ যখন সচেতন হবে তখনই মূলত এই সমস্যার সমাধান করা সম্ভব।
তো আমার যখন স্কুলে থেকে বাসায় ফিরতে একটু দেরি হয়, মাঝে মধ্যে যখন আমি গাড়ি পাই না বা গাড়ি আমার মিস হয়ে যায়, তখন আমার বাবা মা কেন চিন্তা করবে যে আমার মা, আমার মেয়ে সন্ধ্যা হওয়ার আগে বাড়িতে পৌঁছতে পারবে কিনা, এই জায়গা কি আমার নিরাপদ, বা আমার বাইকে পাঠাতে হয় যা তোর বোনকে গিয়ে নিয়ে আয়, তাহলে কি আমি বলতে পারি এখন আমি নিরাপদে আছি? কেন এখন আমার ছোট বোন ধর্ষিত হবে?
আমরা নারী দিবস পালন করতেছি, আসলে কি আমার এখন মনে হচ্ছে যে নারী দিবস পালন করার মতো অবস্থায় আমরা আসি নাই? আমাদের মেয়েরা, কন্যারা, তারা শুধু যে বাইরে নির্যাতন শিকার হচ্ছে তা নয়, প্রথমে নির্যাতনটা শুরু হয় তার ঘর থেকে। এই যে আমরা ঘটনাগুলো দেখলাম, সেখানে কিন্তু তার ঘরের আপনজন, আত্মীয়, আত্মীয় কি, যেখানে আত্মার সম্পর্ক, সেখান থেকে তার জীবনটাই ঝরে গেল।
দেখা যাচ্ছে পত্রিকার পাতা খুললে ধর্ষণের ঘটনা। গতকালকেও একটা খবর একটা চোখে পড়লো যে একটা ছোট শিশু মাত্র স্কুলে থ্রি ক্লাস থ্রিতে পড়ে, সেই শিশুটাকে ধর্ষণ করা হয়েছে এবং সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আর প্রশাসন যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
যে আমাদের নিরাপত্তা, নারীদের শিশুদের নিরাপত্তাই নাই। আগে আমাদের আসলে নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে।